শুভ সকাল বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। তো সকাল সকাল আমরা কাজ শুরু করে দিয়েছি। আমি সকালবেলা একটু হাঁটতে গিয়েছিলাম, আমি সকালে হাঁটতে যাই, আর মা এদিকে উঠে দৌড়ে জলটা দিয়ে দিয়েছে বাইরে নাচ দৌড়ে, ও গাড়ির চাকাগুলোতে জল দিয়ে দিয়েছে। আমি এবার ঝাড়ু দেবো উঠোনটা, কারণ মা উঠোনটা ঝাঁট দিতে পারে না, মায়ের মাজাতে ব্যথা, তার জন্য আমি উঠোনটা ঝাঁট দিয়ে দিই। উঠোনটা দেখেন একটু স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, কারণ বৃষ্টি হয়েছে তো, বর্ষার দিন বুঝতেই পারছেন, পাকা উঠোন একটু শ্যাওলা পড়ে যায়, এরপরে আরও পড়বে অবশ্য। হ্যাঁ তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকেই আমার ভিডিও দেখেন না কেন, আপনারা অবশ্যই আমার চ্যানেলটা প্রথমে সাবস্ক্রাইব করবেন ও আমার পাশে থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা একটা লাইক কমেন্ট করবেন। হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না, কারণ কমেন্ট করলে ভালো লাগবে, আমি জানতে পারবো যে আমার ভিডিও আপনারা কোথা থেকে দেখছেন এবং আমার ভিডিও দেখতে আপনাদের ভালো লাগে কি না, এটা আমি জানতে পারবো। এবং কমেন্ট করলে কি হয়, মানুষের মনে যে উৎসাহ সেটা বাড়ে, যে না পরবর্তী পর্যায়ে আমি আরও ভিডিও বানিয়ে আপনাদের সামনে তুলে ধরতে পারবো, এই উৎসাহটা আমার মধ্যে থাকবে। তো উঠোনটা ঝাঁট দেওয়া হয়ে গেল। উঠোনটা ঝাঁট দেওয়ার পরে আমি এবার চলে যাব ঘরের ভিতর, ঘরগুলো ঝাড়ু দেবো। উঠোন ঝাড় দেওয়ার পরে আমি চলে আসলাম ঘরে। দেখেন আমি ঘরে ঝাড় দিচ্ছি, তার আগে আমি ঘরগুলো ঝাঁট দিয়ে দিয়েছি এবং বারান্দাটা এখন আমি ঝাঁট দিচ্ছি। বারান্দাটা ঝাঁট দেওয়ার পরে আমি এবার ঘরটা মুছে নেব। ঘরটা মুছে নেওয়ার পরে আমি চান টান করে পুজো দেবো। ওইদিকে মা বাসনগুলো ধুচ্ছে কলতলাতে। তো এখন বাজে গিয়ে আপনার 7টা, কারণ উঠেছি আমি 4:30-এর সময়।
ঘর মোছা হয়ে গেছে আমার, ঝাড়ু দেওয়ার পরে এদিকে মা কিন্তু বাসনগুলো ধুয়ে নিচ্ছে। তো কতগুলো কোটো ছিল, কোটোগুলো নোংরা হয়েছিল, সেই কোটোগুলো মা ধুয়ে নিচ্ছে। তো বাসনগুলো ধোয়ার পরে মা কিন্তু চলে যাবে মুখ ধুয়ে রান্নাঘরে চা করার জন্য। আর এইদিকে দেখেন আমি চলে এসেছি একেবারে ছাদে। ছাদে এসে যে ভিজে কালকেকার শুকনো যে জামা কাপড় ভিজে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো আমি ছাদে মেলার জন্য এসেছি। তো দেখেন মেঘলা মেঘলা আকাশ, কিন্তু বৃষ্টি হচ্ছে না, আকাশটা কিন্তু মেঘলা করে আছে। আর গরমও রয়েছে প্রচণ্ড, ভ্যাবসানি গরম। এত গরমে ভালো লাগছে না খুব কাজ করতে, তবুও কিন্তু কাজ করতে হচ্ছে। এবছরে যেন বেশি বেশি গরম, এবছরে গরমটা খুবই বেশি। সেই কবে থেকে গরম পড়েছে, এখনও গরম কাটছে না। বৃষ্টিটা হচ্ছে না যে, বৃষ্টি হলে তো যাই হোক ভালো হয়। তো আমাদের এদিকে তো বৃষ্টি হচ্ছে না, তা আপনাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে নাকি বন্ধুরা? আমি যা শুনছি যে এখানে ওখানে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের যে গ্রামটা আছে আমাদের, সেই গ্রামে কিন্তু বৃষ্টি হচ্ছে না। কেন কি জানি, বৃষ্টি কেন আমাদের গ্রামে হচ্ছে না। এদিকে বৃষ্টি না হলে চাষও তো মানুষ করতে পারবে না, চাষও তো লাগতে পারবে না, চাষের সময় তো চলেই এসেছে। তো দেখেন কথা বলতে বলতে, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার জামা কাপড়গুলো কিন্তু মেলা হয়ে গেল। তো এবার আমি নিচেই চলে যাব। নিচেতে গিয়ে যে বাকি কাজগুলো আছে সেগুলো সারবো, সারার পরে আমি স্নান টান করব।
জামাগুলোর মধ্যে ক্লিপ এঁটে দিতে হচ্ছে, কিন্তু আমাদের ছাদটা তো ইয়ে নেই কো, গাঁথা নেই, প্লেন ছাদ, তা হাওয়া দিলে সব জামা কাপড়গুলো উড়ে অন্যজনের বাড়িতে চলে যাবে। তার জন্য একটা করে ক্লিপ এঁটে দিচ্ছি যাতে জামা কাপড়গুলো হাওয়াতে না পড়ে। দেখেন আকাশটা দেখেন কীরকম মেঘলা করে আছে, পুরো ভিডিওতে বোঝা যাচ্ছে আকাশটা মেঘলা করে আছে। সমস্ত বাসি কাজ সেরে আমি এবার স্নান টান করে ঠাকুর ঘরে পুজো দিতে বসেছি। তো দেখেন আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো এগুলো সবই কিন্তু আমাদের গাছের ফুল, আমাদের বাড়ির মধ্যেই সব গাছ আছে, নানা রকম ফুল দিয়ে আমি ঠাকুরকে পুজো দিয়ে পুজো টুজো সেরে দেখেন আমি চা নিয়ে বসেছি, চা আর মুড়ি খাবো, বিস্কুট আমি খাই না। আর এদিকে দেখেন মাকে, দেখেন মা কেমন বসে আছে কাজ টাজ সেরে, বলছে শরীরটা আজকে ভালো নেই, তো পরে রান্না বসাবে। তো ভিডিওটা বেশি বড় না করে এখানেই শেষ করলাম বন্ধুরা, ভালো থাকবেন।